আজকে আমার এই ভিডিওটা কিন্তু যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য দারুণ একটা আইডিয়া হতে পারে। আর কোনো রকম ইনভেস্ট ছাড়াই কিন্তু এই বিজনেসটা আপনারা শুরু করতে পারেন। আর এই সবগুলো এখন পেন্টিং করে একটা রাজকীয় লুক দিব।
আমাদের এই ছোট্ট জীবনটার সময় কিন্তু খুবই সংক্ষিপ্ত, আর তাই আমাদের প্রত্যেকের উচিত জীবনের ছোট্ট ছোট্ট প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করা।
আসসালামু আলাইকুম, আমি ফারহানা চলে আসছি আবার আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। সকালবেলা মিষ্টি রোদে বসে থেকে এই কবুতরগুলো গোসল করা দেখছিলাম, এত ভালো লাগতেছিল। অনেকদিন পরে আসলে এরকম দৃশ্য দেখতে পারলাম। আর এগুলো আসলে বাসায় আসলেই দেখা সম্ভব, তাছাড়া তো আর কখনোই সম্ভব না। আসলে জীবনকে যদি আপনি ব্যস্ত রাখতে চান তাহলে শহরে থাকতে হবে, আর যদি জীবনকে সত্যি সত্যি উপভোগ করতে চান তাহলে গ্রামের এই সুন্দর পরিবেশ আপনাকে সবসময় মুগ্ধ করবে।
আর
সকালবেলা এই ঠান্ডার মধ্যে দুলাভাই কম্বল ধুয়ে দিয়েছে, তবে আপু এবং দুলাভাই দুইজন মিলে কিন্তু কম্বলটা ধুয়েছে। মাশাআল্লাহ, আমার ভাইয়া কিন্তু বাসার অনেক কাজ করে, মানে আপুকে মোটামুটি ভালোই হেল্প করে। আর সকালে অনেকক্ষণ ছাদে থাকার পরে নিচে চলে আসছে, আর আম্মু খিচুড়ি ভাত আর ইলিশ মাছ ভাজি করছে, তো সেটা মিষ্টি রোদে বসে থেকেই খাচ্ছিলাম। মাশাআল্লাহ, মার হাতের রান্না তো সবসময় ভালো লাগে। আর বাসায় আসার পরে মনে হচ্ছে আমার ওয়েট বেড়ে গেছে। আর খাওয়া দাওয়া করে চিলেকোঠায় চলে আসছি। আর চিলেকোঠা থেকে আমার এই দৃশ্যটা এত ভালো লাগে, আর মনে হয় যে এখানে বসে থেকে যদি আমি সারাটা দিন কাটিয়ে দিতে পারতাম। আর এই যে বাসার যত কাচের জার ছিল সবগুলো কিন্তু নিয়ে চলে আসছে। আর এগুলো সব কিন্তু অনেক দিনই পুরনো জার, আর এগুলো পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার করে রোদে একটু শুকিয়ে নিয়েছি ভালো করে। আর এই সবগুলো এখন পেন্টিং করে একটা রাজকীয় লুক দিব, কারণ এই সবগুলো কিন্তু কফি কর্নারের জন্য সাজাবো। আর বড়াপার বাসায় একটা কফি কর্নার সাজাবো, কারণ বাসায় সবাই চা কফি অনেক পছন্দ করে। আর প্রতিনিয়ত বড়াপা আসলে চা কফি বানাতে হয়, তো সেই জন্য ভাবলাম এই পুরাতন জারগুলো দিয়ে একটা কফি কর্নার বানিয়ে দিব। আর এই জারগুলো পেন্টিং করার জন্য কিন্তু আমি ঢাকা থেকে সবকিছু নিয়ে এসেছিলাম। আর এই জারগুলো পেন্টিং করতে কিন্তু খুব বেশি উপকরণ লাগবে, কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই পুরাতন জারগুলোকে আপনার রাজকীয় রূপ দিতে পারবেন। আর সেই সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের সুন্দর মতামত জানিয়ে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই নোটিফিকেশনে অল অপশনটা চালু রাখবেন। প্রথমে কিন্তু প্রত্যেকটা জার হচ্ছে সাদা পেন্ট করে নিব। আর এই যে সাদা কালারটা, এটা কিন্তু আপনার শুধুমাত্র অ্যাক্রিলিক যে রংটা সেটা ব্যবহার করিনি, এটার সাথে মডপজ এবং অ্যাক্রিলিক রং দুইটা একসাথে মিক্সড করে দেন তারপরে কিন্তু আমি এই সাদা পেন্টটা করতেছি। আর এই আঠাটা না দিলে আসলে গ্লাসের উপরে খুব ভালো কিন্তু রংটা টেকসই হয় না। আর যদিও আমি এই সব কিছু পরে কিন্তু বার্নিশ করে দিব। আর রং তুলি যে ব্রাশগুলো থাকে সেগুলো দিয়ে আপনারা রং না করে সবসময় চেষ্টা করুন এই স্ক্রাব জাতীয় পঞ্চ যে তুলিগুলো সেগুলো দিয়ে রং করা, তাহলে এটা কিন্তু খুব সুন্দর গ্লাসের উপরে বসে।
আর এটাতে কিন্তু রঙও অনেক কম লাগে। আর সবগুলো কাচের জারে কিন্তু সাদা পেইন্ট করে নিয়েছি। আর এখন এই সাদা পেইন্টের উপরে লাল পেইন্টগুলো করে নিব। আর সাদা কালারের উপরে কিন্তু যে কোনো রং খুব সুন্দর সেট হয়। আর সেই জন্য কিন্তু প্রথমে গ্লাসের এই জারগুলোতে সাদা কালার করে নিয়েছি আমি। আর এখন কিন্তু আপনারা চাইলে যে কোনো কালার এখানে দিতে পারেন। আমি এখানে লাল কালারটা ব্যবহার করেছি কারণ এটার উপরে সাদা লাইনার দিয়ে কিছু কাজ করব। আর এখানে কিন্তু সাদা যে স্টোনগুলো সেগুলোও দিব। আর আমি প্রথমবারের মতন কাচের জারের উপরে এই লাইনার দিয়ে কাজ করতেছি। আমার তো প্রথমে খুবই ভয় লাগছিল যে আসলে আমি পারফেক্টলি পারবো কিনা। তবে লাইনার দিয়ে যে এত সুন্দর ফুল করা যায় এটা আমি আগে জানতাম না। তবে এই লাইনারটা কিন্তু মূলত ব্যবহার করা হয় রংটা যেন চারিপাশে না ছড়িয়ে যায় সেই জন্য। কারণ অনেক রং আছে যেগুলো রং কিন্তু খুবই পাতলা থাকে। তো এই লাইনারটা দেওয়ার মূল কারণ হচ্ছে রংটা চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। তো আমি কিন্তু পেইন্ট করে নিচ্ছি লাইনার দিয়ে প্রথমে। আর এইটা দেওয়ার পরে কিন্তু অনেকটা সময় শুকাতে দিতে হবে। দেন তারপরে বাকি কাজগুলো করতে হবে। আর প্রথমে সাদা পেন্টিংটা করার পরও কিন্তু আমি অনেকটা সময় রেখে দিয়েছিলাম শুকানোর জন্য। তারপরে লাল পেন্টিংটা করার পরও রেখে দিয়েছিলাম সেমভাবে শুকানোর জন্য। আর এখন এই যে লাইনারের কাজটা করে কিন্তু অনেকটা সময় রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত এই লাইনারগুলো পারফেক্টলি একদম শুকিয়ে। লাল কালারের উপর এই সাদা লাইনার দিয়ে কাজ করার পরে আমার এমনিতে দেখতেই ভালো লাগছিল জারগুলো, আসলে মনে হচ্ছিল এভাবেই রেখে দিই। আর আমার লাইনারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি ভেতরে যে কালারগুলো সেগুলো দিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু অ্যাক্রিলিক কালার। আর এগুলোর সাথে হচ্ছে আমি মডপাস আটাটা ব্যবহার করেছি সেমভাবে যেটা সাদা কালারটা করার সময় করেছিলাম। আর মডপাস আটাটা দেওয়ার একটাই কারণ এই রংটার যেন অনেকদিন টেকসই থাকে। আর এক এক করে আমি প্রত্যেকটা জার ঠিক এভাবে পেন্ট করে নিব। এরকম চিলেকোঠায় বসে থেকে বাইরে এত সুন্দর দৃশ্য দেখছি আর আমার শখের ক্রাফট কাজগুলো করতেছি, অনেক ভালো লাগতেছে। আসলে আমাদের জীবনে একটা গল্পের মতন, আর যেখানে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু অনেক সুন্দর আর অনেক সুখের কথা বলে যায়। আর দুঃখকে আমরা কিন্তু সবাই অনেক বেশি ভয় পাই, আর সেই জন্য সবসময় সুখটাকে বেশি আঁকড়ে ধরে রাখতে চাই। আমার কিন্তু গ্লাসের সবগুলো পেন্টিং এর কাজ শেষ হয়ে গেছে। আর এখন এগুলো খুব ভালো করে শুকিয়ে নিব। দেন তারপরে আরও কিছু কাজ বাকি আছে সেগুলো করব। আমি কিন্তু প্রত্যেকবার জারগুলো পেইন্ট করে নিয়ে রোদে শুকিয়ে নিচ্ছিলাম। আপনাদের যদি রোদে শুকানো সম্ভব না হয় তাহলে কিন্তু শুধুমাত্র ফ্যানের বাতাসে এই জারগুলো শুকিয়ে নিতে পারেন। তবে অবশ্যই খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আমি বার্নিশ করে দিচ্ছি। আর বার্নিশের সময় অবশ্যই এই ব্রাশগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু বার্নিশটা জারে খুব ভালোভাবে সেট হবে। আর বার্নিশ করার পরে কিন্তু আমি অনেকক্ষণ রোদে রেখে দিব জারগুলো যেন পারফেক্টলি শুকিয়ে যায়। বার্নিশ যেটা করা হয়েছে সেটার জন্য ঠিকঠাকভাবে সেট হয়। সেজন্য কিন্তু আমি রোদে রেখে দিব বেশ ঘন্টা খানিকের মতন।
আর চিলেকোঠায় বসে কাজ করছিলাম, আর এইদিকে আম্মু কুমড়োর বড়ি দিবে বলে সব প্রসেসিং করে নিচ্ছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু আমাদের কুষ্টিয়া চুয়াডাঙ্গা অঞ্চলের শীতকালে খুবই মজার একটা খাবার।
যদিও এই কুমড়োর বড়ি দেওয়ার প্রসেসিংটা কিন্তু খুবই কঠিন, আর অনেক শীতের সময় কিন্তু এই কুমড়োর বড়িগুলো দেয়া হয়। আর এই কুমড়ো বড়ি কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা সম্ভব ফ্রিজে। আর মাঝে মধ্যে ফ্রিজ থেকে বের করে একটু রোদে দিলে কিন্তু একদম ভালো থাকে। আর এইদিকে এই যে কালার ডালগুলো ভিজিয়ে দেওয়া হয়েছে, আর এটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে উপরে যে কালো অংশগুলো সেগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর এটা কিন্তু শুধুমাত্র এখানেই শেষ না, এরপরে কিন্তু এটাকে পাটায় বাটতে হয়, দেন তারপরে কিন্তু এটা বড়ি বসাতে হয়।
যে কুমড়াটা কুড়ে নেওয়া হয়েছিল সেটা এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কুমড়োর যে টক টক ভাব সেটা যেন না থাকে। এটা কিন্তু অনেক সুন্দর করে ধুয়ে নিতে হবে সাদা পানি দিয়ে, যতক্ষণ পর্যন্ত এই টক ভাবটা না যায়। দেন তারপরে কিন্তু এটা ভালো করে চিপে নিয়ে তারপরে কিন্তু একটু শুকাতে দিতে হবে রোদে, যাতে ভিতরে পানির পরিমাণটা কমে যায়। আর এই বড়ি দেওয়ার কাজটা কিন্তু আমি একদমই পারি না। আর আজকে আম্মু এই সবটা করছিল আর আমি বসে বসে দেখছিলাম, আর আম্মুর কাছ থেকে আসলে শুনে শুনে নিচ্ছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে ডালটা ভিজিয়ে রাখছিল সেটা কিন্তু এভাবে সুন্দর করে ধুয়ে নিবে। আর বাকি যে কাজটুকু সেটা কিন্তু আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
আমার সবগুলো জার কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, আর এর উপরে এখন গ্লাসের যে কাজটা সেটা করে নিব। আর এটার জন্য কিন্তু আমি B4000 যে আঠা সেটা ব্যবহার করব।
তবে এই আঠাটা কিন্তু অনেক বেশি টেকসই হয়, আর এই জন্য আমি আমার যত ক্রাফটের কাজ সবসময় এই আঠা দিয়েই করি। গ্লুগানের থেকে আমার কাছে এটা অনেক বেশি ভালো মনে হয়।
আপনারা চাইলে কিন্তু গ্লুগান দিয়েও কাজ করতে পারেন, তবে আমার কাছে এই আঠাটা পারফেক্ট মনে হয়। সবসময় আমার শখের যে ক্রাফটের কাজগুলো আমি কিন্তু এই আঠা দিয়েই করে থাকি। আর এই যে ছোট্ট জারটা কিন্তু করা হয়ে গেছে। আমি সবগুলো জারে কিন্তু একই রকম ডিজাইন করব না, এক একটা জারে একটু আলাদা আলাদা ডিজাইন করব। জারগুলোতে অনেকগুলো গ্লাস দিয়ে কাজ করতে চেয়েছিলাম যাতে করে জারগুলো অনেক বেশি ভালো লাগে, কিন্তু চাইলেও আর সেটা সম্ভব হয়নি, কারণ আমি এতগুলো গ্লাস ওয়ার্ক নিয়ে আসিনি যেগুলো আসলে এখানে সেট করব। অল্প কিছু জারে কাজ করব আর সেই পরিমাণে আসলে গ্লাস ওয়ার্ক নিয়ে এসেছিলাম। আর এই জন্য আসলে আমি যে ডিজাইনটা করতে চেয়েছি সেটা আসলে আর করা সম্ভব হয়নি। তবে সবটা কমপ্লিট করার পর এখন মনে হচ্ছে যে না, আমি যে ডিজাইনটা করেছি এটা কিন্তু কম সুন্দর লাগছে না। আসলে অনেক বেশি কিছু দিলে একদমই হিজিবিজি লাগতো, তখন দেখতে কিন্তু একদমই ভালো লাগতো না। আসলে আল্লাহ তাআলা যা করে সবসময় আমাদের ভালোর জন্য করে, আর এটা কিন্তু বারবারই আমার মনে হচ্ছিল। আর এই সবটা শেষ করার পরে কিন্তু এই জারগুলো যে কতটা পুরনো ছিল সেটা কিন্তু একদমই বোঝার উপায় নেই। আজকে আমার এই ভিডিওটা কিন্তু যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য দারুণ একটা আইডিয়া হতে পারে। এই পুরাতন জারগুলো দিয়ে মশলার কৌটা, কফি কর্নার সেট করে কিন্তু আপনারা অনলাইনে সেল করতে পারেন। আর কোনো রকম ইনভেস্ট ছাড়াই কিন্তু এই বিজনেসটা আপনারা শুরু করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। মাঝে মাঝে মনে হয় যে মুহূর্তটা চলে গেল সেটাই ভালো ছিল, আর সেটার স্মৃতি আঁকড়ে ধরে থাকতে মন চায়, কারণ সেই সবটা জুড়ে থাকে অনেক বেশি মায়া। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।